যে দোকানে আছি এখানে নাকি মানে দাদি রান্না করে, এবং আমি উনারে আন্টি বলতে গেছিলাম ফার্স্টে, পরে বললো যে আন্টি বলা যাবে না, উনি হচ্ছে দাদি। পরে আমিও বললাম যে আচ্ছা আমাদের সবারই দাদি।
উনি হচ্ছে আমাদের ইয়াং দাদিমা। এখনকার দাদিমা হচ্ছে একটু মানে মধ্যবয়স্ক হয়।
আছে লাল ভুনা যেটা, এটার মধ্যে কি চুই ঝাল আছে?
এগুলো দেশি হাঁসের লাল ভুনা। হ্যাঁ,
এটা ঝুরা, এটা হাঁসের ঝুরা।
এই মাংস খেলে তো আমার পেট ভরে যাবো পুরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আসছি উত্তরার দিয়াবাড়ির বউবাজারে। একদম পুরাতন যে বউবাজার ছিল যে জায়গায়, আমরা ঠিক ওই জায়গাতেই আছি। এবং প্রতি সপ্তাহের শুক্রবারে কিন্তু আমরা বের হই। যেমন আগের শুক্রবারে আমরা গেছিলাম হচ্ছে পূর্বাচলে, ওইখানে তিনটা ভিডিও করছি, হাঁসের মাংস নিয়ে দুইটা, একটা মিষ্টি নিয়ে ভিডিও করছি। তো আজকে আমরা চলে আসলাম উত্তরার দিয়াবাড়িতে। এখানেও হাঁসের মাংস নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব, আর এছাড়া আরো একটা ভিডিও করার ট্রাই করব। সেটা কি নিয়ে করতেছি ওটা এখনো জানি না, তবে হাঁসের মাংস নিয়ে একটা ভিডিও করব। এই ভিডিওটাই হাঁসের মাংস নিয়ে করব। এখানে ফার্স্টে আমরা একটু দেখি কোন দোকানে ভিডিও করা যায়। তো এইখানে এখন কিন্তু পার্মানেন্ট কিছু মানে দোকান হয়েছে, যেমন এই যে একটা কাবাব বাজার, অনেক বড় একটা কিন্তু দোকান এখানে। আর এইখানে শেডের নিচে এই যে সামনে কিন্তু প্রচুর পরিমাণ ভিতরে অনেক দোকান, বিভিন্ন রকমের দোকান হয়েছে, এবং মাঝখান দিয়ে এরা আবার জায়গা রাখছে বসার জন্য। তো আমরা দেখি ওই সাইডে যাই, ওই সাইডে নাকি হাঁসের অনেক দোকান আছে, আমরা একটু সামনে যাই। পুরা রুটি আর চা এখানে পাওয়া যায়। কত করে পুরা রুটি?
পোড়া রুটি মালাইছে স্যার 100 টাকা স্যার।
100 টাকা করে। এখানে পানির মতো আছে আর ছোট একটা নৌকা, হাত দিয়ে ঘোরায় ওরা সবাই, মানে বাচ্চারা এখানে যদি আসে আর কি, মানে সুন্দর একটা টাইম কাটাইতে পারবে। আবার ওই যে ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়িটা আগের বারও ছিল, বাচ্চারা অনেকে আছে দাঁড়ায়, নেক্সট ডে হয়তো ওরা উঠবে। তো আমরা এখন আছি রুশাস কিচেন, দাদিমার ঐতিহ্যবাহী চুই গুস্ত ও পিঠাঘর। মানে এখানে নাকি দাদিমার হাতে রান্না খাওয়া যাবে এখানে আসলে।
জি,
তো এই যে এই আপু আছে, আপু আপনার নাম কি?
আমার নাম শামসুন নাহার।
শামসুন নাহার। তো আপনাদের এই দোকানের মানে রান্না বান্না যে করে ওনার নাম কি?
ওনার নাম, ম্যাডামের নাম সবসময় সবাই দাদি বলি তো নামটা জানা হয় না,
মানে নামই হচ্ছে কি দাদি, দাদিমাই।
সবাই দাদিমাই বলে ডাকে সবাই।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের দোকান হচ্ছে দাদিমার হাতের রান্না আর কি।
হ্যাঁ হ্যাঁ
নতুন একটা দোকান আমরা দেখতে পাচ্ছি। আমরা দাদিমা থেকে শুরু করে সবাইকে এখানে দেখবো কে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আপু আছে, তো আপনার এই যে সামনে যে তরকারিটা আছে আর কি, এটার নাম কি?
এটা দেশি আর সরি, এটা চীনা হাঁস। দেখেন লেগটা, চীনা হাঁসের মাংসটা একটু বেশি হয়। লেগ, জি জি, লেগগুলো বড় বড় হয়, এরকম বড় বড়।
আচ্ছা, চীনা হাঁস। আচ্ছা, চীনা হাঁস অনেক বড় বড় পিস। এটা কত করে?
চীনা হাঁস 300 টাকা প্লেস, আপনার প্লেট 300 টাকা প্লেট। লেগ সহ 4 পিস থাকবে, লেগ ছাড়া 5 পিস, লেগ সহ 4 পিস, বড় বড় পিস থাকে।
কয় পিস থাকে? 4 লেগ সহ 4 পিস থাকবে।
দেখেন, হ্যাঁ এই দেখেন পিসগুলো,
আচ্ছা, এরকম পিস থাকবে কি তিনটা, আর একসাথে একটা লেগ পিস থাকবে।
হ্যাঁ 3টা আর সাথে একটা লেগ। হ্যাঁ হ্যাঁ।
এমনি গিলা কলিজা এগুলা কি আলাদা বিক্রি করেন নাকি? মানে
ও না, ওটা তো ঝোলের সাথে ওটা ধরা হয় না।
ওটা ধরা হয় না, ওটা ছাড়াই মানে 4 পিস আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে আপনাদের পর নেক্সট যেটা, কলিজা কত করে?
এটা কলিজা, কলিজা 250, এটা গরুর কলিজা।
250 50, মানে বেশিরভাগ জায়গায় তো দেখি 200, এখানে আবার 250 কি কারণে?
জি,
মানে দাম পরিমাণ কেমন দেওয়া হয়
পরিমাণ কোয়ান্টিটি ভালোই দেওয়া হয়। আর আপনি পরিমাণটা দেখাচ্ছি, হ্যাঁ দেখাইলে আপনি বুঝতে পারবেন।
একটু দেখান আর কি, দেখাইতে পারলে তাহলে এটা ভালো হয় আর কি, যে কেমন পরিমাণে আপনি দিতেছেন আর কি।
আসলে এই ফুল মার্কেটে মানে সবাই যেরকম দাম রাখে, আমাদের মার্কেটটা বুঝে বুঝছেন, এখানে তো দোকান ভাড়া তো আমাদের সব মিলে অনেক বেশি পড়ে যায়।
আচ্ছা, এখন তো এটা তো একদম মানে পার্মানেন্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, পার্মানেন্ট।
মানে আগের বউবাজার যেরকম আছিল যে ভাঙা দেওয়া হইতো আবার হইতো, ওরকম তো আর না।
না না, এটা পার্মানেন্ট করা হয়েছে ট্রেড লাইসেন্স সহ। কারণ বাইরেরটাতে আপনার মাত্র দিন শেষে 300 টাকা বিল ছিল, আর এটা দিন শেষে 2000 টাকা করে বিল, 3000 পড়ে যায় বিল। তাহলে ওই তুলনায়
আচ্ছা, এখন এই যে এই এক প্লেট আপনার কত?
এটা 250।
250।
এটা হচ্ছে গরুর লাল ভুনা, চুই জাল সহ।
গরুর মাংসে লাল ভুনা, এটা কি চুই ঝাল?
হ্যাঁ, চুই জাল সহ, চুই গুস্ত, যেটা দাদির চুই গুস্ত দাও, এটা চুই গুস্ত।
এটা কত? আচ্ছা, দাদির বাড়ি কি মানে খুলনা অঞ্চলে নাকি বরিশাল?
বরিশাল, বরিশাল
খুলনা তো মানে চুই ঝালের জন্য বিখ্যাত আর কি।
খুলনা থেকেই অর্ডার দেওয়া হয়, আমাদের ওখানে লোক আছে, খুলনার বিখ্যাত চুই জালে আনা হয়।
আচ্ছা, এই গরুর মাংসটা 250 টাকা, কয় পিস থাকবে?
চুই জাল সহ 300, চুই জাল ছাড়া 250।
250। এই চুই ঝাল এটা হচ্ছে 300, কয় পিস থাকবে এটা?
এটা 5 থেকে 6 পিস থাকবে, যে পিসগুলো এরকম থাকবে।
5 থেকে 6 পিস থাকবে, সাথে আছে আপনার মানে রসুনও আছে।
হ্যাঁ, রসুন তো থাকেই প্রতি প্লেটে।
আচ্ছা
আপু বসেন রুশাস কিচেনে।
ঠিক আছে। আর পরেরটা
এটা হচ্ছে গরুর কালো ভুনা।
গরুর কালো ভুনা, এটার মধ্যে চুই ঝাল আছে নাকি?
হ্যাঁ, এটাও চুই জাল, সবগুলোতেই চুই জাল দেওয়া হয়। যে চুই জাল খায় তাকে দেওয়া হয়, আবার কেউ কেউ চুই জাল ছাড়াও খায়, তারা তাদের সাথে।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা একই প্রাইস, চুই জাল ছাড়া 250, চুই জাল সহ 300।
300, একই পরিমাণে থাকবে।
হ্যাঁ, একই রকম কোয়ান্টিটি।
আর লাস্ট এটা গরুর বট, এটা কত?
এটা হচ্ছে বট, এটা 200 টাকা প্লেট।
200 টাকা প্লেট। এটা কিন্তু অনেক মানুষের পছন্দের একটা খাবার, গরুর বট আর কি।
এটা অনেকে বাসায়, এটা বটের পিছনে কিন্তু অনেক টাইম লাগে, জানেনই তো, গরুর বটে অনেক টাইম লাগে, আর সব মজাদারও বেশি।
আচ্ছা ঠিক আছে।
বট আমাদের বেশি এখানে চলে, বট, গরুর কালো ভুনা, দেশি হাঁসের কালো ভুনা আর চুই ঝাল, এই জিনিসগুলো বেশি চলে।
আচ্ছা, দেশি হাঁসের কালো ভুনাটা একটু আপনি দেখান, আমরা তো মোটামুটি সবই দেখছি। আর আপনাদের দেশি হাঁসের লাল ভুনা যেটা, ওটা কি এখন আপাতত শেষ?
লাল ভুনাটাও শেষ, কালো ভুনাটাও শেষ, দুইটাই আবার লাঞ্চে শেষ হয়ে গেছে, আবার রান্না করা হচ্ছে। আপনি ওখান থেকে দেখতে হবে।
আচ্ছা, ওইখান থেকে আমরা যাব। আপনার এটা কি তাইলে
এটা ঝুরা, এটা হাঁসের ঝুরা।
হাঁসের মাংস?
অনেকেই আর কে মিডিয়াম বয়স্ক যারা আছে তারা আবার শক্ত মাংস খেতে চায় না, ওরকম কাস্টমার রিকমেন্ডেই আমরা এই ঝুরাটা বানাইছি।
আচ্ছা, হাঁসের মাংস ঝোড়া এটা কত করে বিক্রি করেন?
এটা 200 টাকা প্লেট।
এটা একটু আপনি ইটা দেখান একটু, একটা প্লেট, হ্যাঁ কোয়ান্টিটি এটা দেখান, যেহেতু এটার মধ্যে পিস নাই তো মনে হয়।
কোয়ান্টিটি দেখাবো? না না, এটা শুধু মাংস খুলে গেছে, মাংস খুলে গেছে একদম, জাল দিতে দিতে নরম বানানো হয়েছে।
আচ্ছা, একটু পরিমাণটা দেখান, এটা তাহলে বোঝা যাবে আর কি।
অনেকে আবার ঝুরাটা পছন্দ করে। হ্যাঁ অবশ্যই, কোয়ান্টিটি এরকম থাকবে।
এটা কত? কত?
200 টাকা প্লেট।
এটা 200 টাকা হাঁসের মাংসের ঝুড়া।
জি জি।
আচ্ছা, আর এই যে এখানে আছে কাঁকড়া
এটা মাসালা কাঁকড়া,
মাসালা ক্র্যাব। আচ্ছা, এটা কত?
এটা 200 টাকা প্লেট।
200 টাকা প্লেট।
জি।
কয় পিস, মানে এখানে কয় পিস যাবে?
এখানে 6 পিস থাকবে, লেগ আর বডি সহ 6 পিস থাকবে।
6 পিস থাকবে।
জি।
এই মানে আপাতত এখানে তাহলে লাল ভুনা আর কালো ভুনা যে হাঁসের মাংসের, ওইটা হচ্ছে নতুন করে না, এটা মানে আপনি তো বললেনই ই যাবে আর কি, এটা সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটাও কি বাড়তে হবে? হ্যাঁ হ্যাঁ, 6 পিস থাকবে, 6 পিস থাকবে।
কিন্তু যেহেতু কলিজা আর আপনার এটা মানে একটা অ্যামাউন্ট দেখা দরকার যে প্লেটে কতটুকু যায় আর কি, যেহেতু পিস হিসাবে না আর কি।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনার বটটাও কিন্তু পিস হিসাবে যায় না আর কি, একটা পরিমাণ 200 টাকায় বা কতটুকু যায় ওটা হচ্ছে দেখার বিষয় আর কি।
বটটাও কোয়ান্টিটি ভালো যায়। আপনি কি দেখতে চান? তাহলে দেখেন তাহলে বটের কোয়ান্টিটি ভালো আছে।
আচ্ছা দেখেন, যেমন এখানে আপনাদের কলিজা আপনি বিক্রি করতেছেন, আর এই যে আমরা এখন যে সামনে যাকে দেখতে পাচ্ছি উনি হচ্ছে হলো দাদি আর কি, আমাদের আন্টির বয়সী আর কি, উনি হচ্ছে হলো রান্না বান্না করে।
দাদিমা, ওনার হাতের রান্না। না না, উনি হচ্ছে আমাদের ইয়াং দাদিমা। এখনকার দাদিমা হচ্ছে একটু মানে মধ্যবয়স্ক হয়, কিন্তু আমাদের ইয়াং দাদিমা, রুশার দাদিমা আমাদের সবারও দাদিমা।
আচ্ছা, মানে আমাদেরও দাদিমাই আর কি।
হ্যাঁ, আপনাদের সবার দাদিমা।
ঠিক আছে, কারণ আন্টি বললে এটা তাহলে
দাদির হাতের রান্না খেতে চাইলে তাহলে আমাদের এখানে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে। আর রান্না বান্না চলতেছে নতুন?
হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না এখনো চলতেছে। হাঁস রান্না করা হয়েছে বেশ অনেকগুলো, এখন আবার বসাইছি, রান্না চলতেছে।
আচ্ছা, আমি একটু রান্না বান্না দেখানো যাবে আমাদের?
হ্যাঁ
ম্যাডামের সাথে কথা বলুন।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু তাহলে আমার বটটা একটু দেখান, এরপরে আমরা একটু ভিতরের দিকে যাই যে বটের পরিমাণটা কতটুকু যায় এটা আমরা দেখে আমরা ভিতরে কি রান্না বান্না চলতেছে, কেমন পরিবেশে রান্না হয়, এটা আমরা একদম A to Z দেখাবো।
হ্যাঁ
এখানে কিন্তু খোলামেলা পরিবেশ, ভিতরে কোনো মানে মানে হিডেন কোনো প্লেস নেই যে এখানে রান্না বান্না হবে বা এই সবকিছু খোলামেলা, সবাই দেখে কিন্তু খাইতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভ রান্না চলতেছে। হ্যাঁ, বাস এটাকে।
আমাদের দুই করে শেষ হচ্ছে, আবার রান্না করা হচ্ছে।
হ্যাঁ, আরেকটা
এটার দাম হচ্ছে কি 200।
200 টাকা।
আচ্ছা, এই পরিমাণে থাকবে। যারা আসবেন মানে দেখে রাখলেন আর কি কেমন পরিমাণে যায়। আমরা একটু দাদিমার সাথে আমরা ভিতরে যাই এবং ভেতরে কি রান্না বান্না চলতেছে আমরা একটু দেখি।
আসেন।
এই যে এটা হচ্ছে কিচেন, একদম ওপেন কিচেন। এই যে এখানে কিন্তু হাঁসের মাংস ধুয়ে রাখা হয়েছে, এটাও তো হাঁসের মাংস না?
হ্যাঁ, এই যে হাঁস। হ্যাঁ হ্যাঁ, ওগুলো রান্না হবে, এই যে চলতেছে।
এই যে এটা কি হাঁসের মাংসের দেশি হাঁসের লাল ভুনা যেটা, এটার মধ্যে কি চুই ঝাল আছে?
হ্যাঁ, এটা দেশি হাঁস। হ্যাঁ, এগুলো দেশি হাঁসের রান্না হবে। হ্যাঁ, চুইঝাল আছে।
আচ্ছা, চুই ঝাল মানে আপনার কি সব জায়গায় চুই ঝাল যায় নাকি, মানে সব তরকারিতে?
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুইঝাল ছাড়াও আছে, চুইঝাল আছে।
আচ্ছা, এটা কি,
এটা হাঁস হবে না হইতে, এই জন্য এটা চলতেছে, দুই করে চলতেছে।
এখানে কয়টা হাঁস আছে?
এখানে আছে 30-40টার মতো আছে দুইটা।
30, মানে দুইটা মিলায় নাকি একটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা মিলে 40টা, 40।
এই দুই কড়াইয়ে আর কি 40টার মতো হাঁস আছে। এটা কি লাল বোনা?
হ্যাঁ, লাল হ্যাঁ হ্যাঁ, এটা লাল, ওটা চুইঝাল দিয়ে।
এটা শুধু লাল বোনা। আর এটা কি মানে চুই ঝাল, মানে যেটা লাল বোনা আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের কালো বোনা
হ্যাঁ, কালো বোনা রান্না হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, একটু কালো বোনাটাও দেখান। এখানে কিন্তু রান্না চলতেছে এবং সব রান্না কিন্তু এই যে দাদিমা উনি করে। আপনার নাম কি?
আমার নাম রনু, রনু আক্তার।
রনু। আচ্ছা ঠিক আছে, এই যে রান্না বান্না চলতেছে, এটা মনে হয় শেষ পর্যায়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শেষ পর্যায়ে।
এটা শেষ পর্যায়ে, আর কতক্ষণ লাগবে?
কালো ভুনা শেষ হয়ে গেছে একটা ওই 15 মিনিট।
15 মিনিটের মতো লাগবে।
হ্যাঁ
এখন কি আপনাদের কালো ভুনা কি একদম শেষ?
হ্যাঁ, কালো ভুনা আছে কম, দুই দোকানে আছে কম কম, শেষ হয়ে গেছে।
আরো দোকান আছে আপনাদের?
হ্যাঁ, আমার সামনে আছে, চলেন রুশাজ কিচেন ওইটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সামনে আরেকটা দোকান আছে, ওইখান থেকে আমরা একটু দেখে আসি কালো ভুনাটা। এই যে ওই দোকানে যে আমরা বট দেখলাম, মানে কলিজা দেখলাম, এগুলা তো সেম প্রাইজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা ঠিক আছে।
এটা করে যায়।
তো এইখানের মধ্যে আমরা একটু দেখবো হচ্ছে হাঁসের মাংসের কালো ভুনাটা,
হ্যাঁ, হাঁসের মাংস, এটা গরুর লাল কালো বোনা।
গরুর কালো ভুনা।
হ্যাঁ, এটা হচ্ছে হাঁসের কালো বোনা শেষ রান্না হয়েছে।
এটা হচ্ছে হাঁসের কালো ভুনা।
হ্যাঁ, যেগুলো শেষ।
এটা কত করে বিক্রি করেন?
এটা 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, এটা 5 পিস, 5 থেকে 6 পিস যায়, 6 6।
কয় পিস থাকে এখানে? 5 থেকে 6 পিস থাকে, 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলে আপনার যাইয়া রাজাহাঁস, রাজাহাঁস শেষ হয়ে গেছে প্রায়।
আচ্ছা ঠিক আছে। রাজহাঁস এটা কত করে?
হ্যাঁ, রাজাহাঁস 300 টাকা।
রাজহাঁস কত করে? 300 টাকা।
হ্যাঁ, 5 পিস।
কয় পিস থাকে? 5 পিস। আর এটা কি মুরগির মাংস?
এটা মুরগি,
এটা কত করে?
এটা মুরগির মাংস 250 টাকা।
150 টাকা, 250 টাকা।
না, 250, 250।
মানে ওই রকম 4 থেকে 5 পিস থাকবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটামুটি সবকিছু। মানে যেটা আপনার চুই ঝাল দেওয়া আছে ওটা মনে হয় 300 টাকা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চুইজাল দিয়ে খাইলে
আর ওই যে ক্র্যাব তো ওই দোকানে আর এই দোকানে সেম দাম আর কি।
200 টাকা। হ্যাঁ
ঠিক আছে। এটাও কি 200 টাকা করে?
হ্যাঁ, 200 টাকা।
ঠিক আছে। তো এখানে এই যে এই রুশাজ কিচেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
রুশাজ কিচেন, দাদিমার হাতের রান্না, মানে উনাদের দুইটা মানে এখানে দোকান আছে আপনাদের এই দিয়াবাড়ি, আরো আছে দোকান,
হ্যাঁ হ্যাঁ, দোকান আরো আছে, সামনেও আছে আমার। হ্যাঁ, ওটা আজকে চালু করে নেই, ওখানে আছে দাদির হাতের রান্না ওইটা।
দাদির হাতে রান্না আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের এখানে এই তরকারি টরকারি যা আছে আর কি, এটির সাথে খাওয়ার মতো কি কি আছে,
রুটি আছে, চালের রুটি, চাপটি আছে, শীত রুটি আছে, তারপরে আপনার হচ্ছে চিতই পিঠে আছে, রুমালি রুটি আছে, পরাঠা হবে, লুচি হবে।
কত করে এগুলা?
চালের রুটি 10 টাকা, শীত রুটি 20 টাকা, চাপটি 20 টাকা, রুমালি রুটি 30 টাকা।
আর কি আপনাদের ভাতের সিস্টেম হয়?
হ্যাঁ, ভাত আছে আমাদের, দুপুরে লাঞ্চ হয় এখানে, ভুনা খিচুড়ি হয়, গরুর মাংসের কালো বোনা, ভুনা খিচুড়ি। আমাদের আরো অনেক আইটেম আছে, আজকে সব কিছু করা হয় নাই। পেশোয়ারি বিফ হয়, পাকিস্তানি পেশোয়ারি বিফ, তারপর আপনার গলদা চিংড়ি মাছ হয়, চিংড়ি মাছ ভুনা আর কি, মাছ আইটেম, সবজি হয়।
আচ্ছা, আর আপনাদের দোকানটা কয়টা থেকে কয়টা খোলা থাকে?
আমাদের সকাল 9টা থেকে শুরু, 12টা পর্যন্ত।
9টা থেকে শুরু, রাত 12টা পর্যন্ত।
হ্যাঁ
ঠিক আছে। তো এই যে আমরা যে আইটেমগুলো দেখলাম এই আইটেমই আছে, আরো কিছু আইটেমে অ্যাড হবে আর কি।
হ্যাঁ, আরো এটা।
আর মানে চলে তো এরকম শুক্রবার দিন বা বন্ধের দিনই তো বেশি চলে, বেশি মানুষ থাকে আর কি।
হ্যাঁ
তো আমরা একটু আপনাদের খাবার তাহলে টেস্ট মানে ট্রাই করে দেখি কেমন।
হ্যাঁ,
ওই দোকানে যাই, যেহেতু আমরা ওই সাইডে বসছি। আজকে যে দোকানে আছি এইখানে নাকি মানে দাদি রান্না করে, এবং আমি উনারে আন্টি বলতে গেছিলাম ফার্স্টে, পরে বললো যে আন্টি বলা যাবে না, উনি হচ্ছে দাদি। পরে আমিও বললাম যে আচ্ছা আমাদের সবারই দাদি, মানে বাংলাদেশের এখন বর্তমানে সবার দাদি উনি। তো উনার দোকানে এই যে চাপড়ি 20 টাকা করে, আর আমার সামনে মানে এখন যে খাবারটা আছে এটা হচ্ছে হাঁসের ঝুড়া।
সুন্দর একটা স্মেল আসতেছে এটা মানে থেকে, মানে একদম যে আমরা বিভিন্ন সময় যে কুরবানির টাইমে মাংস অনেকদিন জ্বালানোর পরে যে একটা স্মেল আসে, ওরকম একটা স্মেল। তো হাঁসের মাংসের ঝোড়া এটা হচ্ছে হলো 250 টাকা, এই পরিমাণে থাকবে আর কি। একটু খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। এটা অনেক মজা, মাংসগুলো একবারে মশলার সাথে মিক্সড হয়ে গেছে। রুমালি রুটি একদম রুমালের মতো। আর নিলাম হচ্ছে গরুর মাংসের কালো ভুনা, 250 টাকা এটা। আর এটা যদি চুই ঝাল থাকতো তাহলে হয়তো 300। তো রুমালি রুটি দিয়ে গরুর মাংসটা খাই। লাস্টে আমরা খাবো হচ্ছে যে হাঁসের মাংসের লাল ভুনা, যেটা হচ্ছে হলো চীনা হাঁসের লাল ভুনা, ওটার দাম হচ্ছে 300 টাকা। রুমালি এখানে কয়টা দেওয়া হয়েছে? একটা, আরেকটা দিলেই হবে। গরুর মাংসের লাল কালো ভুনাটা খেয়ে দেখি। এটা অনেক মজা। আজকে বাসায় খাওয়া দাওয়া করছি হচ্ছে হলো মুরগির মাংস, দেশি মুরগির মাংস যেটা, ওইটা। শুক্রবার ছাড়া তো আর মানে টাইম হয় না, এর জন্য শুক্রবার আমরা একটু বের হই, ঘুরি, ওইটা আমি ভিডিও করি। শুক্রবার দিন বাসায় আবার কিন্তু রান্না বান্না যাই হয় একটু স্পেশাল ভাবেই হয়, মানে এই দিনে আমাদের বেশি খাওয়া দাওয়া হয় আর কি। গরুর মাংসটা মজা। তো আমরা চীনা হাঁসের মাংসটা খেয়ে দেখি। দেখেন কত বড় একটা পিস, পিসের সাথে আবার মাংস আছে, লেগ পিস এটা। আর এছাড়া কিন্তু আরো তিনটার মতো পিস আছে। এটা হচ্ছে চামড়া ফুললা, সাথে রসুন আছে। একটু রসুন খেয়ে দেখি রসুনটা কেমন সিদ্ধ হয়েছে। রসুনে কামড় দেওয়ার পরে একদম ঝোল পড়ছে। রসুন মোটামুটি ভালো সিদ্ধ হয়েছে। এটা টেস্ট কেমন একটু দেখি।
একদম সফট। এই মাংস খেলে তো আমার পেট ভরে যাবো পুরা। এটাও মজা, 300 টাকা। আর সব জায়গায় তো ক্লোজ আসার দরকার নেই, ওটা খারাপ লাগে। দাদির হাতের প্রতিটা রান্নাই কিন্তু মজা, আমার কাছে ভালো লাগছে। আর প্রথমবারের মতো হাঁসের মাংস ঝুড়া খেলাম, এটা অনেক বেশি ভালো লাগছে। কালো ভুনা আর এটার মধ্যে আমার কাছে মানে হাঁসের মাংস ঝুড়াটাই বেশি ভালো লাগছে। আর এই চীনা হাঁসের মাংসটা অনেক মজা, আর খাবার প্রতিটাই মজা। তো আজকে আমি আর ভিডিও লম্বা করবো না, আজকে ভিডিও আমি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।